সে যেন এই দেশে আর ফিরে না আসতে পারে। আরেকটি কথা বলতে চাই, সংসদে গান হয়েছে, আমরা সংসদে কোরআনের আয়াত শুনতে চাই। আমরা মুসলমান, আমাদের কোরআনের আয়াত দিয়ে শুরু হবে, কোরআনের আয়াত দিয়ে শেষ হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই অনেক কষ্ট করে দ্বিতীয়বার স্বাধীন করেছি। আমরা চাই আমাদের এই স্বাধীনতাকে আমরা যেন অক্ষুণ্ণ রাখতে পারি। আমরা যারা পরাজিত হয়েছেন তারা যেন আমাদের কাছে লাঞ্ছিত অপমানিত না হয়, এই বিষয়টি আপনারা দেখবেন। আরেকটি বিষয় দেখবেন, যেহেতু আমরা ক্ষমতায় এখনো যাইনি, আমাদের সামনে ভোট আছে, ভালোবাসা দিয়ে ভোট পাওয়া যায়, অত্যাচার করে ভোট পাওয়া যায় না। প্রতি রাস্তায় রাস্তায় মূর্তি বানাইছিল, ওই মূর্তিগুলি কোথায় গেল? এক মিনিটে সেই মূর্তি বাংলাদেশ থেকে উধাও হয়ে গেছে। 450 কোটি টাকার মূর্তি আজ নাই। তাই আমরা ভালোবাসা দিয়ে যদি কোনো কিছু তারা করতো, ওইগুলি আজ থাকতো। তারা ভালোবাসা দিয়ে করতে পারেনি, তাই আমরা সকলকে ভালোবাসা দিব। এই ভালোবাসা আমাদের ক্ষমতায় না যেতে অনেক জায়গায় বাজার দখল, হাট দখল, এগুলি আমরা করব না। আমাদের ভিতরে আদর্শ থাকা লাগবে, আমরা যেন আওয়ামী লীগের মতন ঠাই ঠাই না করি। যাই হোক, আমি অল্প কথা বললাম, এর মধ্যে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দিবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বড়াইগ্রাম উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক, 1 মিনিট বক্তব্য রাখার জন্য আহ্বান করছি সানোয়ার হোসেন সানা ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2024 জুলাইয়ের 15 তারিখ থেকে আগস্টের 5 তারিখে বাংলার মাটিতে নতুন স্বাধীনতা উদযাপিত হয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, এই ছাত্র বৈষম্য কোটা ভিত্তিক আন্দোলনের মাধ্যম দিয়ে যে সকল নেতৃবর্গ, যে সকল ছাত্র ভাইয়েরা।